নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, বাড়ির নোংরা জিনিসপত্র অথবা যে কোনো দোকানের নোংরা জিনিসপত্র আমরা সাধারণত রাস্তার পাশে থাকা ময়লার বাক্সে বা ডাস্টবিনে ফেলে থাকি, কিন্তু পৃথিবীর কোন নারী ময়লার বাক্স ঘেঁটে ব্যবহারের উপযোগী মূল্যবান জিনিসপত্র খুঁজে মাত্র দু বছরের মধ্যে তিরানব্বই লাখ চুরানব্বই হাজার ছশো বাহাত্তর টাকা আয় করেছেন? উত্তরটি হল, শুনতে অদ্ভুত মনে হলেও আসলে যুক্তরাষ্ট্রের দক্ষিণ মধ্যাঞ্চলীয় অঙ্গরাজ্য টেক্সাসের বাসিন্দা চৌত্রিশ বছর বয়সী নারী টিফানি বাটলার ডাস্টবিন বা ময়লার বাক্স ঘেঁটে নিয়মিত ব্যবহারের উপযোগী মূল্যবান জিনিসপত্র খুঁজে বেড়ান আর এই খুঁজে পাওয়া সামগ্রী বিক্রি করে তিনি মাত্র দু বছরের মধ্যে তিরানব্বই লাখ চুরানব্বই হাজার ছশো বাহাত্তর টাকা আয় করেছেন। পরের প্রশ্ন, সঠিক নিয়মে আর সঠিক সময়ে খাবার না খাওয়ার কারণে বর্তমান সময়ে অধিকাংশ মানুষের পেটে চর্বি জমতে শুরু করেছে, কিন্তু পেটের চর্বি কমানোর সহজ উপায় কি? উত্তরটি হলো, আসলে পেটের চর্বি কমানোর সবথেকে সহজ উপায় হলো পর্যাপ্ত শারীরিক কার্যকলাপের সাথে একটি স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসকে একত্রিত করা। কারণ প্রতিদিন কিছুটা সময়ের জন্য ব্যায়াম করার অভ্যাস গড়ে তুলতে হবে এবং ঘুম থেকে উঠে সকালে হাঁটার অভ্যাস করতে হবে। তাছাড়া প্রোটিন এবং ফাইবার সমৃদ্ধ পুষ্টিকর খাবার খেতে হবে, তাহলেই পেটের চর্বি কমানো যাবে। পরের প্রশ্ন, এক শহরের সঙ্গে অন্য আরেক শহরের যোগাযোগ করার জন্য অথবা নদীর উপর দিয়ে চলাচলের সুবিধার জন্য প্রায় প্রতিটি দেশেই সেতু তৈরি করা হয়, কিন্তু পৃথিবীর সবথেকে ভয়ানক সেতু কাকে বলা হয়? উত্তরটি হলো, জাপানের এসিমা ওহাশি সেতুকে পৃথিবীর সবথেকে ভয়ানক সেতু বলা হয়। তবে জাপানের লেক নাকাওমি নদীর উপর তৈরি এই সেতুটি সাকাইমিনাতো ও মাতসু শহরকে যুক্ত করেছে, যা দেখতে কিছুটা রোলার কোস্টারের মতোই। তাই সুউচ্চ এই সেতুতে উঠতে হয় যেমন ধীর গতিতে, ঠিক তেমনই নামতেও হয় অত্যন্ত দ্রুত গতিতে। তবে জানা যায় এই সেতু এতটাই খাড়াই যে চালকেরা সেতু পেরোনোর সময় রীতিমতো আতঙ্কে থাকেন।
পরের প্রশ্ন, যে কোনো বাড়িতে দুপুরের খাবার অথবা রাতের খাবার বানানোর সময় সবথেকে বেশি আলু যোগ করা হয়, কিন্তু পৃথিবীর কোন দেশে প্রথম আলু খাওয়া শুরু হয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো পেরু দেশে সর্বপ্রথম আলু খাওয়া শুরু হয়। তবে ধারণা করা হয় যে সতেরো শতকের গোড়ার দিকে পর্তুগিজ নাবিকেরা ভারতে প্রথম আলু নিয়ে আসে। পরের প্রশ্ন, মোবাইল ফোনের ব্যবহার বর্তমান সময়ে এতটাই বেড়ে গেছে যে টেলিফোন বুথ ধীরে ধীরে উঠে যাচ্ছে, কিন্তু পৃথিবীর কোন দেশে এমন একটি টেলিফোন বুথ আছে যেখান থেকে মৃত আত্মীয় স্বজনদের সঙ্গে কথা বলা যায়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, অবিশ্বাস্য লাগলেও আসলে জাপানের টোকিও শহর থেকে কিছুটা দূরে এক পাহাড়ে এই বুথটি তৈরি করেন ইতারু সাসাকি নামে একজন ব্যক্তি, কারণ তিনি তার খুব নিকটাত্মীয়ের মৃত্যুতে খুব কষ্ট পেয়েছিলেন এবং এই শোক কাটিয়ে উঠতে তিনি মিছে মিছি ফোন করে কথা বলার জন্য এই টেলিফোন বুথটি স্থাপন করেন। পরের প্রশ্ন, আজকাল যে কোনো খেলাধুলা শুরু করার সময় একসাথে অনেক পায়রা আকাশে ছেড়ে দেওয়া হয় এবং রং বেরঙের বেলুন আকাশে ওড়ানো হয়, কিন্তু বেলুন আকাশে ওড়ানোর জন্য বেলুনের মধ্যে কোন গ্যাস ভরা হয়? উত্তরটি হলো, সাধারণত বেলুন আকাশে ওড়ানোর জন্য বেলুনের মধ্যে হিলিয়াম গ্যাস ভরা হয়। পরের প্রশ্ন, আজকাল চিঠি আদান প্রদানের ব্যবহার অনেকটাই কমে গেছে মোবাইল ফোন হাতে আসার পর থেকে, কিন্তু পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ডাকঘর এখনও পর্যন্ত দেখতে পাওয়া যায়? উত্তরটি হলো, আসলে এক সার্ভের তথ্য থেকে জানা যায় একমাত্র ভারতবর্ষ দেশে এখনও পর্যন্ত সব থেকে বেশি ডাকঘর দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, মুখে ব্রণের কালো কালো দাগ থাকলে দেখতে খারাপ দেখায়, কিন্তু কি ব্যবহার করলে মুখে থাকা ব্রণের কালো দাগ সহজেই দূর হয়ে যাবে?
উত্তরটি হলো, আসলে লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড মুখের দাগ এবং ব্রণের দাগ দূর করতে সাহায্য করে। তাই নিয়মিত লেবুর রস মুখে দিয়ে রাখলে খুব সহজেই ব্রণের দাগ কমানো যেতে পারে। পরের প্রশ্ন, কয়লা আর ঘুঁটের ব্যবহার ছেড়ে দিয়ে আজকাল প্রায় প্রতিটি বাড়ির মহিলারা রান্নার জন্য গ্যাস ব্যবহার করে থাকে, কিন্তু এই রান্নার গ্যাস সিলিন্ডারের রং সবসময় লাল রঙের হয় কেন? উত্তরটি হলো, আসলে আমরা রান্না করার জন্য যে সিলিন্ডার ব্যবহার করে থাকি তার মধ্যে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস ভরা থাকে, আর এই গ্যাস অতি দাহ্য জিনিস। তাই বিপদ থেকে সকলকে সাবধান রাখতেই এই সিলিন্ডারের রং লাল করা হয়েছে, কারণ লাল রং বিপদ এবং সতর্কতার বার্তা দেয়। তাই সরকার থেকে রান্নায় ব্যবহৃত সিলিন্ডারের রং লাল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরের প্রশ্ন, কোন দুটি ফল মিশিয়ে জুস বানিয়ে খেলে টানা পাঁচ ঘন্টা কাজ করা যায়? উত্তরটি হলো, লেবু আর তরমুজ মিশিয়ে জুস বানিয়ে খেলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।